সারা সাথে রাজ্য ত্রিপুরার প্রদেশ বিজেপি উদ্যোগে কৃষ্ণনগর বিজেপি কার্যালয় থেকে বিজেপি রূপ বিজয় উল্লাস ও বাজে ফোটানো হয় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মন্ত্রী টিঙ্কু রায় রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা এদিন বিজেপি কার্যালয় থেকে মিছিল শুরু করে শহরের বিভিন্ন পথ ঘুরে পুনরায় রবীন্দ্র ভবনের সামনে গিয়ে মিছিলটি সমাপ্ত হয় এন ত তো অলরেডি প্রায় দুশোর উপরে চলে যাচ্ছে তো বুঝাই যাচ্ছে মানুষ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে সরকার এন উপর বিশ্বাস রেখেছে আমি এর কৃতিত্ব মাননীয় যদি আমি ধন্যবাদ দেব। আমি যে আমাদের নীতিশ জিকে আমি ধন্যবাদ দেব এবং এক এক একের পরে ভারতীয় জনতা পার্টি যেভাবে জিত হাসিল করছে এবং অঙ্গ বঙ্গ এবং অঙ্গ এই তিন জায়গার মধ্যে আমরা দেখছি যে কলিঙ্গ তো আমরা জিতে নিয়েছি আসামঙ্গ আমরা জিতে নিয়েছি এখন বঙ্গ বাকি রয়েছে আগামী দিন আমরা নিশ্চিত যে বঙ্গ আমরা জয়ী হব এবং মানুষ চাইছে যেভাবে দুর্নীতি করেছে ওরা স্কেমের পর স্কেম গুন্ডাগার মানুষ সেগুলো পছন্দ করে না জাত পাতের উঠে গিয়ে যেভাবে বিহারের রেজাল্ট এবার বেরিয়ে আসছে তাতে প্রমাণ হচ্ছে যে এক ভারত শ্রেষ্ঠ ভারত মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা এক বিকশিত ভারতের স্বপ্ন দেখেছেন সেটা আগামী দিন হতে যাচ্ছে জিনিসটা ফ্যাক্টার পরেছেন বিহারে ডেভেলপমেন্ট মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কথা বলেছেন যেভাবে মহিলাদেরকে নিয়ে বেশি কথা বলেছেন মহিলা মহিলাদের যেভাবে স্ট্রেংধেনিং করার বিষয় বলেছেন এবং একটা মানে ট্রান্সপারেন্সির সরকার উনি দেবেন তার উপর ভিত্তি করে এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে স্বচ্ছ সব বিষয়ে কথা বলেন এবং যা বলেন তাই করেন সেই বিষয়ের উপর ভিত্তি করেই মানে বিহারের সমস্ত লোক ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সরকারকে জয়ী যুক্ত